আজকে আমরা কিছু পোকা সম্পর্কে জানব। পৃথিবীতে পঞ্চাশ লক্ষেরও বেশি প্রজাতির পোকা আছে। তাদের মধ্যে সবচেয়ে লম্বায় বড় দশটি পোকা সম্পর্কে আজকে জানব। দশ নম্বর ট্যারান্টুলা বোলতা। এরা চার ইঞ্চি লম্বা হয়, পৃথিবীর সবচেয়ে বড় বোলতা। এদের দেহ উজ্জ্বল নীল কালো রঙের এবং ডানা উজ্জ্বল কমলা রঙের হয়। এদের সবচেয়ে বেশি বেদনাদায়ক হুল রয়েছে। স্ত্রীরা ট্যারান্টুলা শিকার করে তাদের বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। তারা ট্যারান্টুলাকে দংশন করে প্যারালাইজ করে দেয় এবং তার পেটে একটা ডিম পাড়ে, যার কারণে লার্ভা একটি তাজা খাবার পায়। পুরুষরা স্ত্রীদেরকে আকর্ষণ করার জন্য উঁচু স্থানে জড়ো হয়। ন নম্বর জায়ান্ট ওয়েটা। এরাও লম্বায় চার ইঞ্চি হয় আর এরা পৃথিবীর সবচেয়ে ভারী পোকা। শুধুমাত্র নিউজিল্যান্ডেই এদের দেখতে পাওয়া যায়। চড়াইয়ের চেয়েও বড় হতে পারে। একটি বিশালাকার ওয়েটার ওজন সত্তর গ্রাম পর্যন্ত হতে পারে। এদের শরীর ওভারল্যাপিং প্লেট দিয়ে ঢাকা থাকে, যা তাদের শিকারির হাত থেকে বাঁচায়। এদের পিছনের পা লম্বা ও বড় স্পাইকযুক্ত, যেগুলো মাথার ওপর তুলে নিজেকে রক্ষার জন্য এরা ব্যবহার করে। দিনে এরা পাতা, গর্ত বা ঝোপের নিচে লুকিয়ে থাকে। রাতের বেলা এরা সক্রিয় হয়। ওইটার সামনের পায়ের হাঁটুর ঠিক নিচে কান থাকে। আট, বিশাল জলের পোকা। এরা তাদের যন্ত্রণাদায়ক কামড়ের জন্য পরিচিত। প্রায় চার দশমিক সাত ইঞ্চি লম্বা হয়। এরা অন্যান্য পোকার বাচ্চাকে খেয়ে ফেলে, মৃত্যুর ভানও করতে পারে এবং বিরক্ত হলে তাদের শরীর থেকে দুর্গন্ধযুক্ত তরলও বের করতে পারে। এদের কিছু প্রজাতির পুরুষ তাদের সঙ্গীর ডিমের যত্ন নেয়। স্ত্রী তাদের ডিম তাদের পুরুষের গায়ে আটকে দেয় যতক্ষণ না তা থেকে বাচ্চা বের হয়, ততক্ষণ পুরুষ তার যত্ন নেয়। সাত, টাইটান গুবরে পোকা। এরা ছয় দশমিক পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। অ্যামাজন রেন ফরেস্টে এদের দেখা যায়। আর এর চোয়াল এতটাই শক্তিশালী যে পেন্সিল পর্যন্ত ছিঁড়ে ফেলতে পারে। এরা প্রাপ্তবয়স্ক অবস্থায় কোনো খাবারই খায় না, শুধুমাত্র লার্ভা অবস্থায় খাওয়া পচা কাঠ থেকে পাওয়া শক্তির ওপর বেঁচে থাকে। যদি বিপদের সম্মুখীন হয় তাহলে হিসের শব্দ করে এবং ধারালো কাঁটা দিয়ে নিজেকে রক্ষা করতে পারে। ছয়, সাবারটুথ লম্বা হর্নওয়ালা গুবরে পোকা। এরা সাত ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এদের বিশাল ম্যান্ডিবল থাকে। এদের চেহারা ভয়ঙ্কর হলেও মানুষের জন্য ক্ষতিকর নয়। আর দক্ষিণ আমেরিকার রেন ফরেস্টে এদের দেখা যায়। সেখানে এর লার্ভা মৃত বা মৃতপ্রায় গাছের ভিতর দশ বছর পর্যন্ত থাকতে পারে। প্রাপ্তবয়স্ক হওয়ার পর এরা খুব কম সময়েই বাঁচে। স্ত্রীরা গাছের টিস্যুতে ডিম পাড়ে আর পুরুষরা রাসায়নিক গন্ধ দিয়ে স্ত্রীদের চিনতে পারে। পাঁচ, হারকিউলিস গুবরে পোকা। এরাও সাত ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এরা এতটাই শক্তিশালী যে এরা এদের ওজনের আটশো পঞ্চাশ গুণ পর্যন্ত ওজন তুলতে পারে। পুরুষদের লম্বা শিং থাকে, যা দিয়ে তারা একটি স্ত্রীর জন্য অন্য পুরুষদের সাথে লড়াই করে, আর যে তাদের মধ্যে শক্তিশালী হয় সে সেই স্ত্রীটিকে জিতে নেয়। তারা তিন বছর বাঁচে, যা তার মধ্যে দু বছর তারা লার্ভা অবস্থায় কাটায়। এদের মধ্য ও দক্ষিণ আমেরিকার রেন ফরেস্টে দেখা যায়। বিপদে পড়লে এরা তাদের ডানার আবরণের সাথে পেট ঘষে হাফিং শব্দ করতে পারে।
চার নম্বর অ্যাটলাস মথ। এরা এগারো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। স্ত্রী মথ পুরুষের থেকে বড় হয়। এদের সাপের মাথার মতো আকার শিকারীদের ভয় দেখাতে সাহায্য করে। অ্যাটলাস মথ প্রাপ্তবয়স্ক হলে কিছু খায় না, আর এদের জীবনকাল এক থেকে দুই সপ্তাহ। এই মথের শক্তিশালী রেশম কোকুন এশিয়ার কিছু কিছু জায়গায় ছোট মানিব্যাগ তৈরিতে ব্যবহার করা। তিন নম্বর কুইন আলেকজান্দ্রাস বারউইং। এ সম্পর্কে আমি এর আগের একটা ভিডিওতেও বলেছি। এরা এগারো ইঞ্চি লম্বা হয়। এরা বিষাক্ত হয় কারণ এরা অ্যারিস্টোলোকিয়া পাইপভাইন খায়। পুরুষরা উজ্জ্বল নীল সবুজ রঙের আর স্ত্রীরা বাদামি রঙের হয়। এরা শুধুমাত্র পাপুয়া নিউগিনি রেন ফরেস্টেই পাওয়া যায়। প্রাপ্তবয়স্ক হওয়ার পর এরা তেরো মাস বাঁচে, অন্যান্য প্রজাপতির তুলনায় যেটা অনেক বেশি। দুই ফোবেটিকাস কিরবেই। এরা তেরো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এর শরীর খুব সরু, ডালের মতো, যার ফলে সহজেই চারপাশের পরিবেশের সাথে মিশে যেতে পারে। স্ত্রীরা পুরুষদের থেকে বড় আর বেশি শক্তিশালী হয়, আর এরা তৃণভোজী হয়। এক নম্বর ফ্রিগানেস্ট্রিয়া চিনেনসিস। পৃথিবীর সবচেয়ে লম্বা পোকা, যা পঁচিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে আর ছদ্মবেশী দক্ষ হওয়ায় শিকারীর হাত থেকে বাঁচতে পারে। এরা শাখা প্রশাখা বা মৃত বাঁশের নকল করতে পারে। এটা প্রথম চীনে আবিষ্কার করা হয়েছিল। জানা গেছে যে এরা স্ট্রবেরি জ্যাম খেতেও পছন্দ করে। এরা নিজেদের খোলস খায় প্রোটিন ফিরে পাওয়ার জন্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে দিও।